সরকারি হাসপাতালগুলির বেহাল দশার কথা কমবেশি সকলেরই জানা। সরকারি হাসপাতালগুলির করুণ দশায় শিকেয় উঠেছে রোগী পরিষেবা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বীরভূমের মুরারই গ্রামীণ হাসপাতালে সময়মতো চিকিৎসক না আসায় এবং হাসপাতালের গেট সময়মতো না খোলায় ভোগান্তিতে পড়তে হয় রোগী এবং তার পরিবারের লোকজনদের। প্রাইভেট প্র্যাকটিস করার পর ইচ্ছে মতো চিকিৎসকরা আসেন হাসপাতালে, তাও যত দ্রুত সম্ভব রোগীদের কাছে উপসর্গ শুনে লিখে দেওয়া হয় ওষুধ। ফলে কিছু কিছু ক্ষেত্রে ভুল ওষুধ খেয়ে মৃত্যু পর্যন্ত হয় রোগীদের। এখন প্রশ্ন হলো, সরকারি হাসপাতালের চিকিৎসক কিভাবে প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
আমার সুগারের রোগ, চোখে আরে দেখতে পেয়ে না, অসুস্থ খুব।
আচ্ছা, হ্যাঁ, কখন এসছেন আপনারা?
আমি সকালে 7টায় এলছি।
দিয়ে কটা খোলে?
ওই জি 10টা, 10:30, 11টাও হচ্ছে, ঠিক নেই।
কোনো ঠিক নেই। তাই
শাখা এসছি বলি সকালে পাবো বলি, তো যে খুলবে তবেই তো পাবো। এখন তো ওষুধ নিয়ে বাড়ি যাওয়া হয়।
ই করছে এখন, নিজে এখন ইনকাম করছে, ইনকাম করার পর ই করবে, আপনার করছে এখন নিজে ওষুধ দেখছে, চেম্বার দেখছে, চেম্বার দেখছে 11টা, 11:30, ও ঠিক নাই।
কি ইনকাম করছে?
আর লিখে দিচ্ছে, কি হয়েছে লিখে দিচ্ছে, কোনো তো ট্রিটমেন্ট করে না। যেটা ট্রিটমেন্ট যাতে ভালো হয় এটাই চাই, তাছাড়া আর কিছু না।
দাঁড়ালো তো এই পেটে ব্যথা, ঘস ঘস করে লিখে দিল, যাও ওষুধ নাও। ডাক্তারের নিজস্ব কোনো মেশিন দেখিয়ে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। হ্যাঁ, এবার এর মধ্যে যা ওষুধ দিচ্ছে লোক ওই খাওয়া খেয়ে দিয়ে যাওয়া জীবন করছে। যতক্ষণ না মেশিন লাগিয়ে দেখবে ততক্ষণ তো ট্রিটমেন্ট হবে না। আমার কফ সেলেসটা আছে, যদি মেশিনটা না লাগাই তাহলে আমার কফ সেলেসটা কি বোঝা গেল বলেন? চিকিৎসা ঠিক পাচ্ছি না। হ্যাঁ, কোনো নার্স দিয়ে হচ্ছে, ডাক্তার নাই।
মুরারই গ্রামীণ হাসপাতালের অস্থায়ী কর্মীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দেরিতে হাসপাতালের গেট খোলার বিষয়টি অস্বীকার করেন।
না, আমি ডেলি আমি খুলে দিই। আমার না, এটা না, 9টার সময় গেট খুলে যায়।
কিন্তু বলছে 10টার আগে গেট খোলে না, 11টা।
এবারে ধরেন স্টাফরা মানে আসবে না, তো আমি তো বলতে পারবো না কিছু।
উত্তর হাওড়ার সত্যবালা আইডি হাসপাতালের চিত্রটাও ঠিক একই। হাসপাতালে মোট 7 জন চিকিৎসক থাকলেও 4 জন হাসপাতালে আসেন। মূলত কলেরা ডায়রিয়ার চিকিৎসা হয় সত্যবালা আইডি হাসপাতালে, কিন্তু তারপরেও পেট খারাপের উপসর্গ নিয়ে হাসপাতালে এলে রেফার করে দেওয়া হয় অন্য হাসপাতালে। অন্যদিকে হাসপাতালের চারদিকে নোংরা আবর্জনার স্তূপ। হাসপাতাল চত্বরে নোংরা আবর্জনা ভর্তি থাকায় অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
একদম ভালো নয়। ওখান থেকে জয়সওয়ালে গেলাম, কালকে থেকে আমার লুজ মোশন হচ্ছে। আজকে আমি সকালে এলাম দেখাতে, দেখছি কি ও জয়সওয়ালে পাঠিয়েছিল, জয়সওয়াল থেকে লিখে দিলে সত্যবালা যাও। এখানে এলাম, কিচ্ছু ব্যবস্থা নেই, কিচ্ছু গানের ডক্টর কিছু বসেনি এখানে।
হাওড়া পৌরসভায় এখন ভোট না হয়ে যেতে, কাউন্সিলর না থাকতে এটা জঙ্গলে পরিণত হয়ে গেছে। এখন কদিন আগেই একটা বড় সাপ ওখানে দেখা গেছিলো। এখানকার যে স্থানীয় লোক আছে তারা বললো যে এরম। আমরা গিয়ে পরিষ্কার করার একটা পরিকল্পনা নিয়েছিলাম। আমরা কাউন্সিলরকেও জানিয়েছি, এক্স কাউন্সিলর যে আছে তাকেও জানিয়েছি।
সত্যবালা আইডি হাসপাতালে চিকিৎসক কম থাকার বিষয়টি স্বীকার করে নেন ডাক্তার দুলাল চন্দ্র দাস।
আগের থেকে তো পরিবেশ ভালো হয়েছে, চিকিৎসার মান উন্নত হয়েছে, সমস্ত দিক দিয়ে খাবার দাবার এবং ওষুধপত্র সমস্ত কিছু ফ্রি অফ কস্টে টোটাল এখানে চিকিৎসা পাওয়া যাচ্ছে এবং আশা করছি আগামী দিনে আরও ভালো পরিষেবা দেওয়া যাবে যদি ডাক্তারের সংখ্যা একটু বাড়ে। ডাক্তারের সংখ্যা কম, টোটাল 7 জন থাকার কথা। এই মুহূর্তে আমরা আছি, সুপারিনটেন্ডেন্ট তো ডিউটি করেন না, সুপারকে বাদ দিলে আমরা 5 জন আছি, 5 জন না 4 জন ডিউটিতে। এটা মূলত তো ডায়রিয়া বা কলেরা হসপিটাল হিসেবে ভর্তি পেশেন্ট যেটা থাকে, আর আমরা আউটডোরে সব রকমের চিকিৎসা করি।
এ বিষয়ে সিপিআইএম নেতা তথা আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় বলেন, শুধুমাত্র সত্যবালা হাসপাতালেই নয়, প্রশাসনিক দক্ষতার অভাবে ধুঁকছে হাওড়ার একাধিক হাসপাতাল।
হাওড়ার বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলোর বেশিরভাগ জায়গায় অবস্থা বেহাল। সত্যবালা, তারপরে আপনি চলে যান লিলুয়া সিলভার জুবিলি, আবার ওদিকে বালিতে চলে যান, কেদারনাথ তো বন্ধই হয়ে গেছে। একটা দৃষ্টিভঙ্গির অভাব এই মুহূর্তে, স্বাস্থ্য ব্যবস্থাকে প্রায়োরিটি দেওয়ার অভাব, প্রশাসনিক দুর্বলতাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
সাধারণ মধ্যবিত্তের একমাত্র ভরসা রাজ্য সরকারি হাসপাতালগুলি। সেই হাসপাতালগুলিরই যদি এই পরিস্থিতি হয়, তবে দিন আনা দিন খাওয়া মানুষগুলির কি হবে? সেই প্রশ্নের পাশাপাশি সবকিছু জানার পরও কেন নিশ্চুপ প্রশাসন, প্রশ্ন ওয়াকিবহল মহলের। ভোলানাথ চক্রবর্তী এবং দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.